আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতোমধ্যেই এসএসসি দুই হাজার চব্বিশ এর রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এখন থেকেই সবাই বিভিন্ন কলেজে আবেদন করার চেষ্টা করবেন যে কোন কলেজে আবেদন করলে চান্স হবে সেই বিষয়টা অবশ্যই নিশ্চিত হওয়া প্রয়োজন। তো তার প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি রাজশাহী শহরে যারা ভর্তি হতে চান, রাজশাহী শহরের যে সরকারি কলেজগুলো আছে সেই কলেজের কোন কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে, কিভাবে আবেদন করতে হবে, সেই প্রক্রিয়াগুলো কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি কোন কলেজে চান্স পেতে চান বা কোন কলেজে ভর্তি হতে চান সেটা নিশ্চিত হতে পারবেন। তো আবেদন শুরু হবে এটা হচ্ছে ছাব্বিশ মে থেকে, আগামী ছাব্বিশ মে থেকে কলেজের আবেদন শুরু হবে। আর এটা হচ্ছে কত পয়েন্ট লাগবে সেই বিষয়টা আমরা জানবো। অ্যাট ফার্স্ট আমাদের রাজশাহীর মধ্যে সবচেয়ে ভালো যেই কলেজ সেটা হচ্ছে রাজশাহী কলেজ, রাজশাহী সরকারি কলেজ। এখানে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে? তো এখানে ভর্তি হতে গেলে আপনার অবশ্যই বারোশো চল্লিশ প্লাস নাম্বার থাকতে হবে সায়েন্স থেকে। কমার্স এবং আর্টস থেকে যদি আপনার এগারোশো প্লাস নাম্বার থাকে তাহলে কিন্তু আপনার চান্স হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে রাজশাহী কলেজের ভর্তি তথ্য এবং এটা কিন্তু সর্বোচ্চ নাম্বার লাগবে এখানে ভর্তি হওয়ার জন্য। যার যত ভালো মার্কস থাকবে তার চান্স হওয়ার নিশ্চয়তা ততটাই বেশি থাকবে। তবে এই নাম্বারটা হয়তো প্লাস মাইনাস সামথিং হতে পারে, খুব বেশি না। এরপরে আমার দুই নম্বরে যে কলেজটি রাখা হয়েছে সেটা হচ্ছে নিউ গভ ডিগ্রি কলেজ। তো এখানে ভর্তি হতে গেলে আপনার সায়েন্স থেকে বারোশো বিশ প্লাস নাম্বার থাকতে হবে এসএসসিতে, আর কমার্স থেকে এবং সায়েন্স থেকে সাধারণত এগারোশো পঞ্চাশ প্লাস মার্কস যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু এই কলেজটিতে আপনি চান্স পেয়ে যাবেন। ঠিক আছে, এটা ছিল নিউ ডিগ্রি কলেজ। এটা হচ্ছে বলা যায় রাজশাহীর মধ্যে দ্বিতীয় ভালো কলেজের মধ্যেই রাখা হয়ে থাকে সাধারণত। এরপরে আছে রাজশাহী সিটি কলেজ বা সরকারি সিটি কলেজ। এখানে ভর্তি হওয়ার জন্য সায়েন্স থেকে এগারোশো আশি প্লাস মার্কস থাকতে হবে জিপিএ ফাইভ সহ। কমার্স এবং আর্টস থেকে যদি আপনার হচ্ছে দেখা যায় যে সাধারণ জিপিএ ফাইভ থাকে তাহলে কিন্তু সিটি কলেজে আপনার চান্স হয়ে যাবে। হ্যাঁ, তো এরপরে যে কলেজ আছে সেটা হচ্ছে রাজশাহী সরকারি মহিলা কলেজ। মহিলা কলেজ হচ্ছে বলা যায় সিটি কলেজের থেকে একটু বেশি মার্কস লাগে এখানে চান্স পাওয়ার জন্য। তো সায়েন্স থেকে আপনাকে চান্স পেতে গেলে বারোশো প্লাস মার্কস থাকতে হবে এবং কমার্স আর্টস থেকে সেমভাবে যদি আপনার শুধুমাত্র জিপিএ ফাইভ থাকে বা এক হাজার এক হাজার পঞ্চাশ মার্কসের মধ্যে আপনার মার্কস থেকে থাকে সায়েন্স থেকে, তাহলে কিন্তু সরি কমার্স এবং আর্টস থেকে, তাহলে কিন্তু চান্স হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এরপরে আছে কামারুজ্জামান ডিগ্রি কলেজ। এটি এটিও একটি সরকারি কলেজ, রাজশাহীর মধ্যে অন্যতম একটি কলেজ। এখানে চান্স পাওয়ার জন্য আপনার এগারোশো আশি প্লাস মার্কস থাকতে হবে সায়েন্স থেকে। কমার্স এবং আর্টস থেকে সেম, যদি শুধুমাত্র জিপিএ ফাইভ থাকে তাহলে কিন্তু আপনি এই কলেজটিতে চান্স পাবেন খুব ইজিলি। হ্যাঁ, আর এরপরে আছে শিক্ষা board model school and college, এটিও হচ্ছে রাজশাহীর মধ্যে অবস্থিত, রেলগেটে অবস্থিত একটি সরকারি স্কুল অ্যান্ড কলেজ। এটা এখানে চান্স পাওয়ার জন্য এগারোশো সত্তর প্লাস সায়েন্স থেকে মার্কস থাকতে হবে, কমার্স এবং আর্টস থেকে আপনার মার্কস লাগবে, সাধারণ জিপিএ ফাইভ থাকলে আপনি এই কলেজগুলোতে চান্স পেতে পারেন। এরপরে আছে মডেল স্কুল অ্যান্ড কলেজ, এটা হচ্ছে রাজশাহীর মেহে হচ্ছে আপনার বাংলাদেশ ব্যাংক এলাকায় অবস্থিত এই কলেজটি। এটা হচ্ছে সায়েন্স থেকে চান্স পাওয়ার জন্য আপনাকে জিপিএ ফাইভ থাকতে হবে, প্লাস এগারোশো ষাট প্লাস মার্কস থাকতে হবে এবং সাথে কমার্স এবং আর্টস থেকে সাধারণ জিপিএ ফাইভ লাগবে এখানে চান্স পাওয়ার জন্য। এরপরে এছাড়াও আরেকটা সরকারি কলেজ আছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু কলেজ, ওটাতেও আপনার এগারোশো ষাট সত্তর প্লাস মার্কস লাগবে সায়েন্স থেকে, আর আর্টস থেকে সাধারণ জিপিএ ফাইভ হলে চান্স পাবেন। এটার আবেদনের লিঙ্ক হচ্ছে W W W dot eleven class admission dot gov dot B D, এখানে যে আবেদন করতে হবে। আপনারা সবাই হয়তো কম্পিউটার দোকানে যেয়ে আবেদন করবেন। আর কত টাকা লাগবে, এটা হচ্ছে প্রাথমিক আবেদনের জন্য একশো পঞ্চাশ টাকা প্লাস ভ্যাট লাগে। আর হচ্ছে রেজাল্টের পর যখন আপনি ভর্তি নিশ্চয়ন করবেন কলেজে, তখন আপনার একশো পঁচানব্বই প্লাস ভ্যাট এই টাকা সমপরিমাণ টাকার প্রয়োজন হবে। আর পেমেন্ট দেওয়া যাবে কোন কোন মাধ্যমে, টেলিটক সিম থেকে দেওয়া যাবে, বিকাশ থেকে, রকেট থেকে বা অন্যান্য যে মোবাইল মাধ্যম আছে সেই মাধ্যমগুলো থেকেও কিন্তু এখানে টাকা পে করা যাবে। তো এটা ছিল মূলত এইচএসসি অ্যাডমিশনে রাজশাহী শহরের মধ্যে ভর্তি হতে কার কত পয়েন্ট লাগবে এবং আপনি ওই কলেজটাতে চান্স পাবেন কিনা এই বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।